Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। শুভ Janmashtami টু অল। আর আজকে জন্মাষ্টমীর দিন জানো তো, সকাল সকাল উঠে গেছি। এখন ঘড়িতে বাজছে মাত্র 7:30। সকাল সকাল একটুখানি রান্নাবান্না করার প্ল্যান আছে, এই জন্য একটু গোছগাছ করতে হবে, এই জন্য তাড়াতাড়ি উঠে পড়লাম। আর ruhi তো ঘুমোচ্ছে, যেহেতু আজকে স্কুল ছুটি, তো প্রতিদিন তো স্কুল গেলে সকাল সকাল উঠতে হয়, এই জন্য আজকে আর ডাকিও নি ওকে। তো চলো আর দেরি না করে আজকের ব্লগটাকে শুরু করা যাক, দেখা যাক আজকে আমরা কি কি করি।
সকাল সকালই না আমি 2 গ্লাস গরম জল কিন্তু পান করি, যেটা স্কিনের জন্য অনেকটাই বেনিফিশিয়াল। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা কিন্তু নিশ্চয়ই জানবে আমার কিন্তু রান্নার মাসিও আছে, বাট যেই যেই স্পেশাল দিনগুলো হলেই না মাসি কিন্তু অ্যাবসেন্ট করে। যেহেতু আজকে Janmashtami তো আজকে মাসি আসবে না, বাট তবুও আমি একটু ভালো ভালোই রান্না করার চেষ্টা করছি, কারণ জন্মাষ্টমীর দিন একটুখানি খিচুড়ি, লাবড়া এইসব খেতে সবারই ভাল লাগে। আমার বর আর ruhi দুজনেই আমার হাতে রান্না খেতে বেশ পছন্দ করে, এই জন্য মাসি যেদিন অ্যাবসেন্ট হয় সেদিন আমি স্পেশাল স্পেশাল রান্না করে থাকি। বাট আজকে যেহেতু পুজোর দিন এই জন্য সবই কিন্তু ভেজ রান্নাই করেছি। ইভেন আমি রান্না করলে ruhi যে এত প্রশংসা করে যে আমার ওর জন্যই রান্না করতে মন চায়। আর এখন দেখো ruhi সকাল সকাল উঠেই কিন্তু আগে স্নান করে নিয়েছে। আমাকে বলছে সকালে উঠেই স্নান করিয়ে দাও, আমি পুজো দিব। ওর একটা ছোট্ট গোপাল আছে, তাকে ও আবার পুজোও দিয়ে ফেলেছে। তারপর এখন বসে গেছে একটু খেলতে। আজকে যেহেতু আমি রান্নাবান্না নিয়ে একটু বিজি ছিলাম এই জন্য ওকে না আর পড়তে বসাতে পারিনি। আর ও বলছে আমি আজকে একটু খেলি, অনেকদিন পরে যেহেতু স্কুল যাইনি সেই জন্য। তো আমি বললাম ঠিক আছে। তো তারপর ওকে এইভাবে খেলতে বসিয়ে দিয়ে তারপর আমি কিন্তু স্নান করতে চলে গেছি।
তো দেখো স্নান টান করে কিন্তু আমি চলে এসেছি। এখন রুহিকে আমরা কৃষ্ণ সাজাবো। রুহিকে প্রথমে আমরা হচ্ছে আগে টিকাটা দেবো, যে ফোঁটাটা দেয় কৃষ্ণ।
এবার না আরজিকরের এই মর্মান্তিক ঘটনাটার জন্য আমার কিছুই করতে ভালো লাগছিল না, বাট আমি যখনই মনমরা হয়ে থাকি ruhi না সব সময় এসে আমাকে জিজ্ঞেস করে, মা তুমি এত মন খারাপ করে কেন আছো? ওর জন্যই না আমার হাসি খুশি থাকতে বাধ্য হতে হয়। দেখো একটা মেয়ে মায়ের কত কাছের বন্ধু হয়, আর আজকে যেই মাটা মেয়ে হারা হয়েছে তার কি অবস্থা। সত্যি এই ঘটনাটা যদি বিচার না পায় কোনো মানুষই বুঝি শান্তি পাবে না।
দেখো কৃষ্ণের ফোঁটা টোটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন কৃষ্ণ ড্রেস, রেডিমেড ড্রেস আমরা এরকম কিনে কিনে নিয়েছি ruhi. আর এই যে মাথার একটা ব্যান্ড আছে, চলো সব পরে তোমাদের দেখাই। দেখো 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 ভাব দেখো, রেডি কৃষ্ণ।
যেদিন যেদিন স্কুল থাকে না সেদিন সেদিন না রুহিকে নিয়ে আমি এইভাবেই বিজি থাকার চেষ্টা করি, তাতে না ও অনেক বেশি খুশি হয়ে যায়।
দেখলে তো ruhi তো কৃষ্ণ সাজা শেষ, এখন আমি ruhi রাধা সাজবো। তো চলো মানে তুমি এখন একটু খেলতে থাকো, আমি সেজে নিই। হ্যাঁ ফটাফট করে যাও।
তো দেখো আমি একটুখানি এখন লিপস্টিক দিয়ে নিলাম আর একটু আইলাইনার দিয়ে নিয়েছি, আর বেশি খুব একটা মেকআপ করব না। চুলটাকে ভাবছি একটু সুন্দর করে কার্ল করব, আর তার জন্য আমি আজকে ইউজ করব এই AGARO rotating hair curler. আর এটা না একটা অটোমেটিক হেয়ার কার্লার, এটা অটোমেটিক রোটেট হয়, মানে তুমি যখন চুলটা এর মধ্যে লাগাবে তখন। আর এখানে দেখো দুটো বাটন আছে, একটা হচ্ছে ক্লকওয়াইজ রোটেট হবে আর একটা অ্যান্টি ক্লকওয়াইজ রোটেট হবে, তুমি যেই দিকে হেয়ার কার্ল করতে চাও সেই দিকে। আর এখানে দেখো হিটেরও সেটিং আছে, যে কোনো হিট তুমি তোমার সুবিধা মতো অ্যাডজাস্ট করে নিতে পারো। 120 ডিগ্রি থেকে 230 ডিগ্রি পর্যন্ত কিন্তু টেম্পারেচার সেট করা যেতে পারে। তো চলো এখন হেয়ার কার্লটা করি, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে।
এটাতে আছে পিটিসি হিটিং, যার জন্য এটা একদম সেফ আর খুবই পাওয়ারফুল। আর এর মধ্যে যে রোটেটিং ব্যারেলটা আছে তা 32 mm এর। আর এই ব্যারেলটা না টাইটেনিয়াম কোটেডও, যার জন্য এটা লং লাস্টিং হয় আর ক্লিন করাও অনেকটাই ইজি। দেখো এটা কত সুন্দর অটোমেটিক্যালি রোল হয়ে গেল আর কার্ল করার সময় পারফেক্ট হিটও হয়ে যায়। আর এটা কিন্তু বিপ বিপ সাউন্ডও দেয়, যার জন্য এটা ইউজ করা খুবই ইজি। পেছনের থেকে ধীরে ধীরে কার্ল করে করে সামনের দিকে কিন্তু আসতে হবে। আর সামনের দিকে যখন তোমরা কার্লটা করবে তখন দেখবে পুরো একদম স্যালনের মতোই পারফেক্ট কার্ল তোমরা বাড়িতে বসে খুব ইজিলি পেয়ে গেছো। এটা না আমার একটা মাস্ট have product বলে মনে হয়, সমস্ত মেয়েদের কাছেই থাকাটা খুব দরকার, কারণ সব সময় কিন্তু আমরা স্যালনে যেয়ে উঠতে পারি না, তাই না?
আর এই রোটেটিং হেয়ার কার্লারটা তোমরা পেয়ে যাবে অ্যামাজনে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, তোমরা চাইলে পারচেস করে নিতে পারো। চলো এখন আর দেরি না করে আমি ড্রেস ট্রেস পরে রাধার লুক ক্রিয়েট করি।
রাধা সাজার জন্য সিঙ্গার দেওয়াটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। তোমরা যারা আমার baby mom monti চ্যানেলকে ফলো করো তারা কিন্তু ডেফিনেটলি দেখে থাকবে এই লুকটা কিন্তু আমি আগের বছরও ক্রিয়েট করেছিলাম, সেখানে বেবি মম মন্টিতে একটা স্টোরি বানানোর জন্য। আর এবার যেহেতু পুজো করব, এই জামাটা আমার ছিলই আর জুয়েলারিগুলোও ছিল, তাই জন্য ভাবলাম এবার এই লুকটা পরে রাধা সেজে সুন্দর করে পুজো দিই।
तुम प्रेम हो, तुम प्रीत हो, मेरी बांसुरी का गीत हो।
এই দেখো আমরা কিন্তু রাধা কৃষ্ণ সেজে নিয়েছি। এই দেখো আমার কৃষ্ণ, বাহ তোমাকে খুব সুন্দর লাগছে। আজকে কি mona?
আজকে Janmashtami,
হ্যাঁ কৃষ্ণের জন্মদিন আজকে, তোমার যে বার্থডে।
কেক কেটে চলো।
হ্যাঁ পুজো দেই আগে, ঠাকুরকে পুজো দিতে হবে না। আর আমাদের দুজনের লুকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, তাড়াতাড়ি কমেন্ট করো আর বলো আমাদের লুকটা কেমন হয়েছে।
এবার আমি আর ruhi বসে গেছি একটুখানি গোপালকে বসানোর জন্য একটা ছোট্ট বেদি বানাতে, যেহেতু আমার সিংহাসনে লক্ষ্মী গণেশই বসানো আছে। আর এই গোপালটা না আমার ছোটবেলার মেলার থেকে কেনা, যেটা আমি খুব ভালোবাসতাম। এই জন্য বিয়ের পর আমি এটাকে সঙ্গে করেই নিয়ে এসেছিলাম আর সাজিয়ে রেখেছিলাম। বাট ruhi না এখন এটাকে ও নিজের মতো করে পুজো দেয়।
তো মোটামুটি আমাদের জোগাড় যন্ত্র তো সব রেডি। তো এখন না তোমাদের সাথে একটা স্পেশাল জিনিস শেয়ার করি, আজকে যেহেতু খুব শুভ দিন সেই জন্য। তো আমাদের না জানোই তো সবাই যে বাড়ির কাজ হচ্ছিল, তো আমরা কিন্তু মন্দিরটাকেও সুন্দরভাবে, মন্দিরের এই জায়গাটাকেও সুন্দরভাবে তৈরি করেছি। তো সেই মন্দিরের ট্যুরটা আজকে তোমাদের সাথে কিন্তু দিয়ে দিই। এখন ফার্স্ট তোমরা আজকে মন্দিরটা দেখো আমাদের কেমন বানিয়েছি আমরা। এই হচ্ছে আমাদের মন্দির। আমাদের মন্দিরের কিন্তু পেছনে আগে কিছুই ছিল না, মন্দিরটা শুধু ছিল, এই শ্বেতপাথরের মন্দিরটা ছিল, কিন্তু মন্দিরের পেছনে কিন্তু কিছু ছিল না। এখন দেখো এই যে ওং লেখা, এটা একটা জালি কাটিং ডিজাইন করা হয়েছে, এটাই কিন্তু নতুন করা হয়েছে। তার উপর নিচে একটা কাঠ দিয়ে একটা সুন্দর একটা বেদির মতো বানানো হয়েছে, তার উপর সিংহাসনটা রাখা হয়েছে। আর সব থেকে স্পেশাল যেই ব্যাপারটা এটার মধ্যে, এই দেখো, এইবার দেখো লাইটটা জ্বালালে এটা কত সুন্দর লাগছে। আর এখানে নিচে একটা সুন্দর একটা ইয়েলো কালারের লাইট লাগানো হয়েছে সিংহাসনটার মধ্যে। তো এটা হচ্ছে কিন্তু আমাদের ফুল মন্দিরের ট্যুর।
জায়গা ছোট থাকলে এইরকম একটা সুন্দর মন্দির কিন্তু তোমরা বানাতেই পারো। তোমরা বলবে জালি কাটিং মন্দিরের ডিজাইন বানাবো, আর জালি কাটিং এই ডিজাইনটা বানাতে আমাদের 18,000 টাকা খরচা পড়েছে। বাট এই যে শ্বেতপাথরের মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নয়, এটা কিন্তু আগেই আমাদের কেনা ছিল। তোমরা যারা আমার আগের থেকে ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানবে। বাড়ির এখন সমস্ত কাজই মোটামুটি কিন্তু ডান, বাট এখন কিছু ছবি, কিছু ফটো ফ্রেম এগুলো আমাদের লাগানো বাকি আছে। এই জন্য তোমাদের সাথে এখনো হোম ট্যুরটা শেয়ার করছি না, ওগুলো লাগিয়েই তোমাদের সাথে হোম ট্যুরটা শেয়ার করব। এই জন্য তোমাদের আগেই প্রথমে মন্দিরের ট্যুরটা দিয়ে দিলাম, কারণ আমার অনেক ফ্রেন্ড সার্কেলে অনেকে জিজ্ঞেস করেছিল যে মন্দিরটা কেমন বানিয়েছিস সেটা শেয়ার করিস। আর পুজো দেওয়া হয়ে গেলে এখন ruhiকে দিয়ে দিয়েছি খেতে।
এই দেখো ruhiর খাবার কিন্তু রেডি করে দিয়েছি। আজকে যেহেতু janmashtami এই জন্য কিন্তু স্পেশাল খাবার হচ্ছে খিচুড়ি আছে এখানে, একটু লাবড়া করেছিলাম, একটু লাবড়া দিয়েছি, একটু পটল ভাজা ruhiকে দিয়েছি, আর আছে এখানে পনিরের তরকারি। mona এসো খেতে এসো, বসো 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 বসো, খেতে বসো, খেতে বসবে না? খাও।
খাও, দেখো তো কেমন হয়েছে খিচুড়িটা, কেমন হয়েছে? খাও পটল ভাজাটা খাও, সব খাও। আর তোমরা ভিডিও দেখে না তাড়াতাড়ি কিন্তু লাইক করবে, তোমরা কিন্তু লাইক করতে ভুলে যাও, তাড়াতাড়ি এখনই একটা একটা করে লাইক করে দাও।
আর দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা না একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপর বিকেলবেলা আমাদের পাশের বাড়িতেই আবার জন্মাষ্টমীর পুজো করেছে। দেখো কত সুন্দর ওরা ছোট ছোট জিনিস দিয়ে এইভাবে ডেকোরেশন করেছে গোপালের বসার জায়গাটা। আর এবার দেখো আমাদের ফ্ল্যাটের আরো ছোট ছোট দুটো রাধা কৃষ্ণকে, ওরা জানো তো ভাই বোন, আর ওরা না যমজ।
নেই তোমার? হ্যাঁ, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? হ্যাঁ?